চাকরি ছাড়াও মিলবে মাসে পঁচিশ হাজার টাকা বেতন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের পঁচিশ হাজার টাকা বেতন দেওয়ার যে প্রতিশ্রুতি পশ্চিমবঙ্গ সরকার দিয়েছেন তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার ষোলো সালের গোটা এসএসসি প্যানেল নিয়োগ দুর্নীতির মামলায় বাতিল হওয়ার পর বহু শিক্ষক এবং শিক্ষাকর্মী রাতারাতি চাকরি হারিয়ে পথে বসেছে। সামান্য ভুলের খেসারত দিতে হয়েছে হাজার হাজার মানুষকে, যাদের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিযুক্ত রয়েছে বহু কর্মী। আর এই চরম দুর্দশার মুখে পড়ে প্রশাসনের থেকে সামান্য আশার আলো খুঁজেছিলেন যারা, তাদের জন্য বিশাল স্বস্তির বার্তা ঘোষণা করল রাজ্য সরকার। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্যের চাকরিহীন গ্রুপ সি গ্রুপ ডি সরকারি কর্মীরা মাসে মাসে ভাতা পাবেন। চালু হচ্ছে West Bengal Livelihood and Social Security Interim Scheme. জানা যাচ্ছে এই নতুন প্রকল্পের ঘোষণা করেছে রাজ্যের শ্রম দপ্তর। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকেই এই প্রকল্প কার্যকর হবে। আর এই প্রকল্প গ্রুপ সি চাকরিহারা কর্মীরা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি চাকরিহারা কর্মীরা প্রতি মাসে কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন বলে জানানো হয়েছে। তবে হ্যাঁ, যতদিন মামলা নিষ্পত্তি না হচ্ছে ততদিন রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হবে বলেই জানানো হয়েছে। কেন এই প্রকল্প চালু করা হলো? নিয়োগ দুর্নীতি মামলার জেরে যেমন শিক্ষকদের চাকরি হারাতে হয়েছে, তেমনি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিযুক্ত বহু কর্মী চাকরি হারিয়েছেন। আর অনেকেই সংসার চালাতে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছে, কেউ কেউ বিক্ষোভও সামিল হচ্ছে। তাদের অনেকের মুখেই একটাই প্রশ্ন, আমরা দোষী না, তবে আমরা কেন শাস্তি পাচ্ছি? আর এই পরিস্থিতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্য সরকার আদালতে রিভিউ পিটিশন জমা দেবে। পাশাপাশি কর্মচারীদের আর্থিক দিক থেকে সহায়তা করার জন্য এই বিশেষ প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যারা অন্যায়ভাবে চাকরি হারিয়েছেন তাদের পাশে রাজ্য সরকার সবসময় থাকবে। যতদিন না পর্যন্ত মামলা নিষ্পত্তি হচ্ছে ততদিন আমরা সরকারের সাহায্য পাবে।